খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই কারণেই গতকাল আমরা দেখলাম কলকাতা হাইকোর্টে কর্মবিরতি। তার কারণ কি? পুলিশের দাদাগিরি। প্রশ্ন হচ্ছে, কলকাতা হাইকোর্টের বুকে যদি পুলিশের দাদাগিরি অব্যাহত থাকে, তাহলে সারা রাজ্য জুড়ে কি ঘটছে?
এটা তো সত্যি কথা যে আজকে 25 সাল পার করে 26 সালের ইলেকশন কিন্তু তৃণমূল করবে তাদের টাকা আর পুলিশ দিয়ে। তো ওদের কিন্তু কোনো পার্সোনাল ক্যাডার মারপিট করার জন্য এবছর থাকবে না, আবারও বলছি, পুলিশ এটা করবে। তো পুলিশ আসলে এই সাহসটা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় একজন আইনমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী হিসেবে উনি এই সাহসটা দিয়েছেন যে ও কোর্ট টোর্ট কোনো ব্যাপার নয়, উকিল কিছু ব্যাপার নয়, ওগুলো আমি দেখে নেবো, অসুবিধায় পড়লে আমি সংবিধান নিয়ে রাস্তায় হেঁটে নেবো, তুমি যাকে তাকে খুশি মারতে পারো। আইনকে যে যে কোনো লোক হাতে তুলে নিতে পারে এবং একজন পুলিশ, সে তার পুলিশের কাজ হলো আইনকে রক্ষা করা, আইনকে রক্ষা করা। আর উকিল, একজন অ্যাডভোকেটের কাজ হলো আইনকে নারিশিং করা। আমরা লালন পালন করি, আমরা আইনকে লালন পালন করি, ওদের কাজ আমাদেরকে রক্ষা করা। তো ও যখন আমার ঘাড়ের উপরে আসতে পারে, ও এর দায়টা জানে না। আমাদের দেশে এটা সত্যি কথা, আমাদের দেশে সংবিধান আছে, কিন্তু সংবিধানটা যদি সত্যি সত্যি কমপ্লিকেট মানে অ্যাপ্লিকেবল করা যায় এই দেশে, তাহলে কিন্তু এই দেশের সমস্যা আছে, এই দেশে কেউ বাদ যাবে না, প্রত্যেকে অপরাধী, প্রত্যেকে অপরাধী। আমরা অপরাধটাকে ঢাকার জন্য আরেকটা অপরাধের নাম করি। তো আজকে যে পুলিশটা এটা করছে, তার যদি সঠিক সাজা না হয় বা তার আইনি ব্যবস্থা না হয়, তাহলে পুলিশের ঔদ্ধত্য বেড়ে যাবে এবং পুলিশকে দেখতে দেখতে তৃণমূলের ক্যাডাররা সাহস পেয়ে যাবে, তখন এটা বিশৃঙ্খলতা তৈরি হবে দেশে। এবং যেটা বোধহয় রাজনৈতিক এই মূর্খ নেতাগুলো চাইছে। আর সবার আগে দরকার এটা, যে কোনো ইলেকশনে যেন কোনো মূর্খ লোক টিকিট না পায়, এটা হচ্ছে প্রথম দরকারি। রাজ্যে বা দেশে কোনো মূর্খ লোক যেন টিকিট না পায়, সেটা পঞ্চায়েত প্রধান হোক আর দেশের মুখ্যমন্ত্রী হোক আর প্রধানমন্ত্রী হোক।
মানে মূর্খের মাপকাঠিটা কিভাবে হবে? মানে কত ডিগ্রি?
মূর্খের একটা মানুষকে যখন ইলেকশনে দাঁড় করানো হয়, তাকে একটা জমা দিতে হয়, তার প্রমাণপত্র, তার এভিডেন্স ইত্যাদি ইত্যাদি জমা দিতে হয়। সেখানে তো সে দিচ্ছে যে সে কতটা লেখাপড়া জানে বা সে কতটা এডুকেটেড। তার একটা বেসিক এডুকেশন কোয়ালিটি যদি না থাকে, আপনাদের পঞ্চায়েতে দেখবেন আমাদের গ্রামের দিকে পঞ্চায়েত প্রধান কিছু জানে না, অমুক কিছু জানে না। আজকে লোকে বলছে প্রধানমন্ত্রী চাওয়ালা, এই যে শব্দগুলো, হ্যাঁ চাওয়ালা বসে, এটা একদম সত্যি কথা, চাওয়ালা বসে কবিতা লিখলে সেটা অনেক দূর যেতে পারে, অনেক বড় হতে পারে, সেটা ভাবনার বহিঃপ্রকাশ। কিন্তু একটা মূর্খ লোক দেশ চালালে সে দেশ কি হয়, আজকে এই দেশের লোক সেটা বুঝতে পারছে মর্মে মর্মে।
আমাদের দেশে যেমন আছে এমবিবিএস চাওয়ালা, মানে এমবিবিএস পাস করেছে তিনি চাওয়ালা, এরকম আছে।
হ্যাঁ, এটা বলা হচ্ছে তো, মূর্খরা যেন মূর্খরা যেন রাজনীতি করে, তারা দেশ চালাবে, আর শিক্ষিতরা তাদের আন্ডারে কাজ করবে। দেশটা যদি এরকম ভাবে চলে, এটা তো বিক্রি হয়ে যাবে। তো এই ব্যবস্থাটার আগে দরকার, না হলে এই সংবিধানটা রাখার দরকার নেই। আমার মনে হয় ভারতবর্ষ থেকে সংবিধানটা তুলে ফেলা ভালো। কথার বলে ওটাকে অ্যামেন্ডমেন্ট করে দিলাম, বলে মূর্খদের ঢুকিয়ে দিলাম, এখানে ওরা ঢুকলো, যে যেখানে যেটাই করুক তার যেন কনস্টিটিউশনাল কমপ্লিট যে রাইট, সেই রাইটটা যেন থাকে, সেটা যেন হাফ জায়গায় গিয়ে দাঁড়িয়ে না যায়। ভারতবর্ষের কমিশনগুলোর মতো যে বছর বছর কমিশন পড়বে আর সেই কমিশনের কোনো সলিউশন আসবে না, এই প্রসিডিওরটাকে বন্ধ করতে হবে। তো এটা বন্ধ না হলে কিন্তু দেশ খুব খারাপ জায়গায় যাবে এবং মানুষ প্রচন্ড বিশৃঙ্খলার জায়গায় পৌঁছাবে।
আমরা দেখলাম কালকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে চিঠি দিয়ে জানানো হয়েছে পুরো বিষয়টা। প্রধান বিচারপতি কোনো স্টেপ নিতে পারবেন না তো?
না, পারবেন না। তিনি তো কোনো একটা দলের ধারক এবং বাহক। এটা খুব লজ্জা লাগে। আমি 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 খুব অল্প দিন প্র্যাকটিসে, 7-8 বছর যতদিনই হোক, তো এই 8 বছর প্র্যাকটিসে একটা জিনিস দেখেছি, যদি কখনো কোনো শাসক কোনো দলের বা কোনো নৈতিকতার বা কোনো আদর্শের পৃষ্ঠপোষক হয়ে যায় তাহলে সমস্যা। আমি জেনে এসেছি, আমি শিখে এসেছি যে বিচারক বা লয়ার এরা কখনো কারুর হয় না, এরা সবার। তো একজন বিচারকের বিচার যদি কোনোভাবে হয়, আজকে হাইকোর্টে বলা হয় তুই যদি ভালো মামলা না করতে পারিস বিজেপি কর, বিচারপতি হয়ে যাবি। মানে উকিল ওকালতি করতে পারি না, কিন্তু আমি যদি ঠিক করে দলটা করতে পারি এবং ভালো লিঙ্ক রাখতে পারি, আমি হাইকোর্টের জজ হয়ে যেতে পারি।
আচ্ছা।
এরকম একটা প্রসিডিওর আছে। তো এই প্রসিডিওরটা যে কোর্টে থাকবে সেই কোর্ট তো কোনো স্টেপ নিতে পারবে না। কারণ আমি যখন উকিল ছিলাম মামলা পাইনি, পরে আমি জজ হয়েছি, এটা সিস্টেম। সেই জজ কি জজ হতে পারে, জাজেস, সেই জাজেসের কি বিচার আসবে, সেই জাজেসের কাছে আপনি কি জাস্টিস আশা করেন, এটা আপনি বলুন না। আমি করেছিলাম লাইব্রেরির একটা মামলা, সেই মামলাটা তো মরে গেল, মামলাটাকে চেপে দেওয়া হলো, মামলাটাকে মেনশনিং করে আমি আনতে পারছি না। সেখানে সব থেকে বড় চোর হচ্ছে আপনাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছেলে সেখানে জড়িত এবং কয়েকশো কোটি টাকার চুরি হয়েছিল, আমার কাছে তার প্রমাণ এসেছিল। সেই মামলাটা পরে আর আসেনি। মজার ব্যাপার এটা, ওই মামলাগুলো আর আসে না।
কালকে একটা জিনিস আশ্চর্যভাবে লক্ষ্য করলাম আমরা, বার অ্যাসোসিয়েশনে একটা পক্ষ চিঠি দিচ্ছে, আর একটা পক্ষ দিচ্ছে না। কিন্তু আইনজীবীকেই তো মারধর করা হয়েছে। এটা কি তৃণমূলের আইনজীবী, কংগ্রেসের আইনজীবী, এরকম হয়?
এটা দুঃখের সহিত জানাচ্ছি, এটা আমার আবেদন একজন খুব জুনিয়র অ্যাডভোকেট হিসেবে। আমি আমার এই হাইকোর্ট প্র্যাকটিসে আমার থেকে সিনিয়র প্রায় সবাই, তো আমি অনেক সিনিয়রকে দেখে এখানে ওকালতি করা মানে সাহস পেয়েছি, আমি ওকালতি করার পদ্ধতি শিখেছি, বা আমি তাদের থেকে অনেক জার্নাল বা অনেক কিছু শিখেছি, আইন শিখেছি, এবং তাদের দেখে মনে হয়েছে যে হ্যাঁ, আমিও একজন বড় হয়ে আইনজীবী হতে চাই এবং বড় মাপের আইনজীবী হতে চাই। আমার সেই সব মানুষদের কাছে আমার অনুরোধ যে আপনারা হাইকোর্টে রাজনীতিটাকে এতটা প্রভাব দেবেন না। এটা একদম অ্যাডভোকেট, সেটা যেন একটা পারফেক্ট জায়গায় থাকে। এইটা আমি দেখেছি বসিরহাট কোর্টে। ওখানে একটা ইউনিট হচ্ছে যারা অ্যাডভোকেট হিসেবে কাজ করে। হাইকোর্টে কিন্তু অ্যাডভোকেট ইউনিট বলে কিছু নেই। আমি তৃণমূল লবিতে, না হয় আমি বিজেপি লবিতে, না হয় আমি আইএসএফ লবিতে, না হয় আমি অমুক একটা লবিতে। এখানে কিন্তু অ্যাডভোকেট যে lobby, advocate bar association, high court bar association, যেটা সবার জন্যে, হাইকোর্ট বারের যারা মেম্বার তাদের সবার জন্যে, বার কিন্তু ঠিক ততটা নয়। এটা আমি এর আগেও অনেক ঘটনায় দেখেছি। আমি অনেক ছোট, এটা আমার বলাটা কতটা ঠিক হবে আমি জানি না, আমি বলছি এটা আমার অনুরোধ। এখানে যারা সিনিয়র আছেন হাইকোর্টের, এই ব্যাপারটাতে যদি তারা একটু নজর দেন খুব ভালো হয়, কারণ এটা দরকার। কারণ আমাদেরও পরের প্রজন্ম বা আপনাদের পরের প্রজন্ম কিন্তু এই কোর্টেই আসছে। তো আইনজীবীর সম্মান রক্ষার্থে আইনজীবীর যে জায়গা, যে অ্যারিস্টোক্রেসি, সেটাকে বজায় রাখতে গেলে অ্যারিস্টোক্রেসিটা রাখার জন্য আইনজীবীদের একটা প্ল্যাটফর্ম দরকার। সেটা কোনো দলের ছত্র ছায়ায় নয়, সেটা একদম আইনজীবী, যেটা হয়তো সংবিধানের ছত্র ছায়ায় হতে পারে, কোনো দলীয় ছত্র ছায়ায় নয়। তাহলে আইনজীবীরা সার্বিকভাবেই মুভমেন্ট হবে সব জায়গায় বলে মনে হয়। আর পরেও বলছি, অ্যাডভোকেট কোথাও কিছু হলে আমরা সব অ্যাডভোকেটই মোটামুটি সবাই জানতে পারলে সবাই সেখানে থাকি এবং যাই, তার মধ্যেই ঘটনাগুলো ঘটে যায় আর কি।